মেশিনটাকে বন্ধ করেন, মেশিনটাকে বন্ধ করেন। আর ওটার উপরে উঠাইন, ওটার উপরে উঠাই লাইন, ওটার উপরে উঠাইলে সুন্দর বোঝা যাবো জয়েন কতটুকু মিললো। শুনছেন জয়েন কিরকম হয়েছে, ফাঁকা টাকা আছে কিনা, পুরাটাই মিলছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভাই মেশিনটা কি আপনি নিতেছেন
জি আমি নিতেছি কাজ করার জন্য,
কাজ করার জন্য? তো ভাই মেশিনটা আপনি কোন জায়গায় নিতেছেন?
সাবান নিতেছি।
সাভার। সাভার কোন কোন জায়গায়? আপনার দোকানের নাম কি?
আরাপাড়া কামাল গার্মেন্টস মা ফার্নিচার, কামাল গার্মেন্টস মা ফার্নিচার,
আরাপাড়া কামাল গার্মেন্টস মা ফার্নিচার।
মা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা। তো ভাই যে মেশিনটাতে যে কাজ করলেন তাতে কি জয়েন দিয়ে কাজ করা যাবো? ওই কাজ করতে পারবেন?
হ্যাঁ করা যাবে, হ্যাঁ করা যাবে, এখন তো ভালোই মিলতেছে।
তো ভাই মেশিনটা আপনি কোন জায়গা থেকে নিলেন?
এম বি মেশিনারি সখীপুর থেকে।
এমবি মেশিনারি সখীপুর থেকে।
হুম,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।